আসসালামু আলাইকুম, welcome back to my another cooking video. তো আজকে আমি নিয়ে চলে এসেছি অভিনব একটি রান্না, পাট পাতার পাপড়। এই নামটা শুনে অনেকের কাছেই অনেক রকমের প্রশ্ন জাগতে পারে। তো চলে যাই মেন রান্নায়, তাহলেই বুঝতে পারবো কি করে কি করেছি। তো প্রথমেই আমি এখানে গোটা কয়েক পাট পাতা নিয়েছি। এই পাট শাকের পাতাগুলো অনেক বাতি এবং হচ্ছে খুব বড় গাছ থেকে নেওয়া হয়েছে। এভাবে পাতাগুলোকে নিয়ে আমি খুব সুন্দরভাবে ফ্রেশ করে নিয়েছি। এগুলোকে আমি আঁশ ছাড়িয়ে নেব। তো খুব সুন্দরভাবে ভাঁজ করে ধরে এই যে শিরাটা রয়েছে এটাকে ছাড়িয়ে নিতে হবে, না হলে যখন এটা আমি ভাজবো তখন কিন্তু এটা থেকে যাবে এবং এই পাঁপড়টা কিন্তু বানানো হবে না। তো আমি এক এক করে খুব সুন্দর করে শিরাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ধৈর্যের কাজ, কারণ ধৈর্য না থাকলে এটা করা অসম্ভব। তো যাই হোক, এটা আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এক এক করে ছাড়িয়ে নেওয়ার পরে এগুলো আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তো যাই হোক, আমার কিন্তু খুব সুন্দর করে ছাড়ানো হয়ে গিয়েছে। এবার চলে যাই রান্নায়। তো চুলায় আমি একটি প্যান বসিয়ে নিব। এখানে আমি কিছুই দিব না, শুধু প্যানটা গরম করে তার মধ্যে আমি এই পাটের পাতাগুলো সুন্দরভাবে দিয়ে নিব। পাটের পাতাগুলো দেওয়ার পরে সবগুলো একসাথে জড়ো হয়ে যাবে। তো আমাকেই দায়িত্ব নিয়ে এই জড়তাগুলো কাটিয়ে দিতে হবে, না হলে কি হবে, এটা যখন দলা বেঁধে যাবে তখন কিন্তু এটা ভাজা ভাজা হবে না, আর ভাজা ভাজা না হওয়ার ফলে কিন্তু এটা গুঁড়ো করা যাবে না। এখানে আমাকে লবণ, তেল, পানি কোনো কিছুই ব্যবহার করতে হবে না। পাট পাতা থেকে যতটুকু পানি উঠবে সেই পানির মাধ্যমে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আবার এখানে ভাজা ভাজা হয়ে যাবে। যখন আমার একসাথে হয়ে যাচ্ছে তখন আমি খুব সুন্দর করে স্প্যাচুলা দিয়ে এইভাবে নেড়ে নিচ্ছি। আপনারাও এইভাবেই নেড়ে নেবেন। এটা কিন্তু খুবই আনকমন একটি রান্না। এটা আমাদের মা চাচিদের রান্না। আপনাদের এলাকায় হয়েছে কিনা কখনো আমি জানি না। তো আমার আম্মু কিন্তু এটা করে এবং এটা আমার কাছে অনেক মজা হয়। পাতাগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমার চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে, না হলে পাতাগুলো পুড়ে যাবে। পুড়ে যেহেতু না যায় সেজন্য কিন্তু কমিয়ে দিতে হবে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো ভাজা যেহেতু হয়ে গিয়েছে, ঠান্ডা হওয়ার পরে এই পাতাগুলো একদম ঝনঝনে হয়ে গিয়েছে। এখন এটাকে আমি হাতে ধরে গুঁড়ো করে নিব এইভাবে চেপে চেপে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। তারপরে গুঁড়ো করার পরে আমি এখানে এক এক করে উপকরণগুলো দিব। এখানে আমি খুব বেশি উপকরণ দিব না, একদম নর্মাল যে উপকরণগুলো দিব। প্রথমে আমি এখানে দিয়ে দিব রসুন কুচি। তো রসুন কুচি আপনারা চাইলে দিতেও পারেন, অনেকে কাঁচা রসুন খেতে পছন্দ করে না, তারা কিন্তু স্কিপ করতে পারেন। তো আমি এখানে রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, লবণ, অনেকগুলো শুকনা মরিচ। এই শুকনা মরিচ ছাড়া কিন্তু পাঁপড়টা একদমই মজা লাগবে না। তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অনেকখানি সরিষার তেল দিয়ে নিয়েছি। এতটাই দিতে হবে যাতে এটা মেশানোর ফলে সরিষার তেল দিয়ে একদম পাঁপড়টা ভাজা ভাজা হয়ে যায়। তো আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি।
এভাবেই মিশিয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এটা যখন আমি চুলায় দিয়েছিলাম তখন কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছিল, তখনই আমার খেতে ইচ্ছে করেছিল। তো এর সাথে কিন্তু আপনারা চাইলে চিংড়ি মাছও দিতে পারেন। চিংড়ি মাছটা ভেজে খুব সুন্দরভাবে এখানে দিলে আরও সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমার হাতের কাছে চিংড়ি মাছটা ছিল না, তাই আমি স্কিপ করে গিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন। তো আমার কিন্তু হয়ে গিয়েছে পাট পাতার পাপড়। এখন এটা আমি গরম ভাতের সাথে এটা সার্ভ করতে পারবো। যখন আমি এটা গরম ভাতের সাথে খাবো তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আমি এখানে নিয়ে চলে এসেছি লেবু, পাট পাতার পাপড়, পাশাপাশি আমি একটু কালো জিরা ভর্তা নিয়েছি গরম ভাতের সাথে। কি যে দারুণ হয়েছে কি বলবো আর, মুখে দিতে একদম মনে হচ্ছে কোথায় যেন হারিয়ে যায় এরকম একটা অবস্থা। আপনারা কেউ ভাববেন না যে তেতো হয়েছে, আসলে কিন্তু না, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, খুবই সাধারণ একটি রান্না।